যেমনটা বলেছিলেন বলিউডের শাহরুখ খান, "প্যায়ার দোবারা হো সাকতা হ্যায়, শাদি কিউঁ নেহি?" ঠিক তেমনটাই যেন প্রমাণ করলেন বাংলাদেশের রাজনীতির ফিটনেস আইকন সোহেল তাজ। রাজনৈতিক মঞ্চ থেকে বিরত থাকা এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবার নতুন করে আলোচনায় এসেছেন তার রোমান্টিক বিয়ের ছবি আর ভিডিও দিয়ে। ৫৫ বছর বয়সে তিনি বিয়ে করেছেন তার ফিটনেস সেন্টারের ট্রেনার শাহনাজ পারভিন শিমুকে। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা সোহেল তাজ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের ছেলে। গাজীপুর ৪ আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে রাজনীতি থেকে অবসর নিয়ে নিজেকে ফিটনেস ও স্বাস্থ্য সচেতনতার প্রচারে উৎসর্গ করেন। এই যাত্রাতেই তার সঙ্গে পরিচয় হয় ফিটনেস সেন্টারের ট্রেইনার শিমুর। ধানমন্ডির ইন্সপায়ার ফিটনেস সেন্টারে তাদের সখ্যতা বাড়তে থাকে। ২৯শে ডিসেম্বর বাগদানের মধ্য দিয়ে সম্পর্কের নতুন অধ্যায় শুরু করেন সোহেল তাজ। আর গতকাল বনানীর এক রেস্তোরাঁয় অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে তারা জীবনের নতুন যাত্রা শুরু করলেন। বিয়েতে সোহেল তাজ ছিলেন সাদা শেরওয়ানিতে, গলায় কারুকাজের মালায়, আর Shimu পরেছিলেন হালকা গোলাপি রঙের মোহময় পোশাক। তাদের রোমান্টিক ছবি ও ভিডিও ইতোমধ্যেই ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এক ভিডিওতে দেখা যায় লেকের ধারে নাচের মুদ্রায় মগ্ন সোহেল ও Shimu. আরেকটি ছবিতে শিমুর ওড়নায় স্পষ্ট লেখা, সোহেল তাজের বউ Shimu. সোহেল তাজের এই বিয়ে নতুন কিছু নয়, আগেও একাধিক বিয়ে করেছেন তিনি। তার আগের সংসারে ছেলে ও নাতি রয়েছেন। বাগদানের দিন ছেলেও উপস্থিত ছিলেন। তবে শিমুর সঙ্গে এই বিয়ে যেন তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। রাজনীতি থেকে দূরে গিয়ে ফিটনেস আইকন হয়ে ওঠা সোহেল তাজ এবার তার ব্যক্তিগত জীবনে নতুন অধ্যায় শুরু করেছেন। ঢাকার রোমান্টিক বিয়ের আয়োজন, শিমুর ওড়নায় লেখা আর লেকের ধারে রোমান্টিক মুহূর্ত যেন সিনেমার কোনো দৃশ্য। নেটিজেনদের অনেকে ইতিমধ্যেই মজা করে বলেছেন, এটাই সোহেল তাজের জীবনের সেরা কামব্যাক।